ফ্রেন্ডস, রোজা রেখে আমরা যে সমস্ত ভুলগুলো করে থাকি সেই সমস্ত ভুলগুলো সম্পর্কে অনেকেরই কিন্তু অজানা। প্রতিনিয়ত আমরা রোজা শেষ হওয়ার পরে অনেকে আছি ঈদের মুহূর্তে আনন্দ এবং আবেগঘন মুহূর্তগুলোকে অত্যন্ত আপন এবং বন্ধুবান্ধবদের সাথে কাটানোর সময়গুলোকে সাধারণত অতিরিক্ত মার্জিত এই সময়গুলো এবং অতি গুরুত্বপূর্ণ সময়গুলো কাটানোর ক্ষেত্রে খাবার গ্রহণ করে থাকি। এ ধরনের খাবারগুলো আসলে সঠিক গ্রহণের নিয়মকানুন এবং সঠিক আসলে কিভাবে আমরা সুস্থ থাকতে পারি এ সময়ও, এবং এই সময়গুলো আপনি অতিরিক্ত আনন্দে উপভোগ করতে গিয়ে নিজেকে অতিরিক্ত হার্ট অ্যাটাক কিংবা স্বাস্থ্য ঝুঁকি, ডায়াবেটিস বাড়ানোর মতো অত্যন্ত বিপজ্জনক কাজগুলো ঘটে যেতে পারে। তাই সুস্থ থাকতে সঠিক নিয়মকানুনগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। আর যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটি শুরু করা যাক। রোজার শেষে যে সমস্ত ভুলগুলো আমরা করে থাকি এই সমস্ত ভুলগুলো অনেক বেশি পরিমাণে জটিল ও কঠিন সমস্যা তৈরি করতে পারে। হঠাৎ করে মাত্রা অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়ার একটা বিশেষ যে নিয়মকানুন শৃঙ্খলা, খাবার খাওয়ার যে একটি বিশেষ কনসিস্টেন্সি, খাবার খাওয়ার নিজস্ব যে একটি ধারাবাহিকতা আছে, এটি পরিবর্তন হয়ে গেলে আমাদের পেট খারাপ হয়ে যাওয়া, ডায়রিয়া, অতিরিক্ত লোড নিতে না পেরে গ্যাস্ট্রিক সমস্যা, টক ঢেকোটা, খাবারের পরে বমি ভাব এবং খাবার খাওয়ার পরে অনেক সময় সতর্ক থাকা অনেক বেশি পরিমাণে জরুরি। পূর্বে খাননি অথচ পরে অনেক পরিমাণ পানি খাচ্ছেন, তীব্র থেকে তীব্রতর পরিমাণ পানির পিপাসায় ক্লান্ত দেহ, বারবার পানি পানের কারণে একদিক থেকে আপনার খানিকটা উপকারও হচ্ছে, কিন্তু অন্যদিক থেকে রোজার পরবর্তীতে আপনি যদি হঠাৎ করে মিষ্টি, বিভিন্ন প্রকার লাল মাংস, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, এরকম লাল মাংস মাত্রা অতিরিক্ত না খাওয়াই ভালো এবং অতিরিক্ত খাবার, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, এছাড়াও বিশেষ কিছু মাংস ও চর্বি জাতীয় মাংস খাওয়ার কারণে রক্তের কোলেস্টেরলের লেভেল ইমব্যালেন্স হয়ে যেতে পারে। এতে করে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই হরহামেশা হঠাৎ করেই মাত্রা অতিরিক্ত পর্যায়ে এ ধরনের খাবারগুলো গ্রহণ করা যাবে না। আমাদের যে খাদ্যনালী বা স্টোমাকে সাধারণত খাদ্য হজম হতে চার ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। যদি এর থেকে মাত্রা অতিরিক্ত পর্যন্ত সময় আমাদের খাবার সঠিক সময় অর্থাৎ চার ঘন্টা পরবর্তীতে যদি আমরা আবার খাবার গ্রহণ করি তাহলে আমাদের খাদ্যনালী বা স্টোমাক সঠিক রূপে হজম করতে পারে। কিন্তু যারা এর পূর্বেই অর্থাৎ আপনারা হরহামেশাই যারা আছেন সঠিক সময় অর্থাৎ চার ঘন্টার সময় হওয়ার পূর্বেই যদি আপনি আবারও খাবার গ্রহণ করেন, বারবার খাবার গ্রহণ করেন, অর্থাৎ দুই ঘন্টা এক ঘন্টা পর পর কোনো আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে গিয়ে বারবার খাবার অতিরিক্ত খাবার গ্রহণ করেন, এতে করে আপনার পেটের উপরে অর্থাৎ স্টোমাকের উপরে একটা মাত্রা অতিরিক্ত চাপ তৈরি হয় এবং খাদ্য হজমের পরিবর্তে খাবার ওভারলোড হয়, গ্যাস্ট্রিক, পেটে ব্যথা, বদহজম সমস্যা গ্রো করতে পারে। তাই বাড়াবাড়ি খাবার খেয়ে ফেলার আগে সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে হতে হবে সতর্ক, কারণ এই সমস্ত খাবারগুলো খাওয়ার গ্রহণ করার অতিরিক্ত মাত্রা নিয়ম ভঙ্গ করার কারণে বমি সমস্যা, গ্যাস্ট্রিক, বদহজম এবং ডায়াবেটিস বেড়ে যাওয়া, এছাড়াও হার্ট অ্যাটাকের মতো ঝুঁকিও বেড়ে যেতে পারে।
যাদের হার্টের সমস্যা আছে তাদের এক্ষেত্রে হতে হবে সতর্ক, যাদের ডায়াবেটিসের সমস্যা তাদের হতে হবে সতর্ক। এবং একটি কথা মনে রাখতে হবে, রমজানের রোজা শেষ হওয়ার পরবর্তীতে আপনারা যে খাবার খাওয়ার নিয়মকানুন আছেন, এটি যেহেতু স্বাভাবিকভাবে বেড়ে যায় খাবার খাওয়া, তাই আপনার ব্যায়ামের চার্টটাকে পরিবর্তন করতে হবে। সারাদিনে যদি আপনি বিশ মিনিট ব্যায়াম করেন, রোজার পরবর্তী সময় অন্তত পক্ষে চল্লিশ মিনিট অর্থাৎ দ্বিগুণ পরিমাণ সময় ব্যায়াম করার অভ্যাস তৈরি করবেন। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা যারা অতিরিক্ত মাংস এবং মাংসযুক্ত খাবার বেশি বেশি গ্রহণ করে ফেলবো, এটি আমাদের পেটের স্বাস্থ্যকে রক্ষা করার জন্য আসলে ভুল একটি পদক্ষেপ। এটি ত্যাগ করে আমরা পরিমিত পরিমাণে অর্থাৎ যেটুকু খাবার মাংস সাধারণত স্বাভাবিকভাবে খেয়ে থাকি এটি খাওয়ার চেষ্টা করবো। মাত্রা অতিরিক্ত মাংসযুক্ত খাবার গ্রহণ না করে সঠিক পরিমাণে ফাইবার কন্টেইনিং সবজি আছে, তাছাড়াও বিভিন্ন প্রকার সবজি আছে যেমন পালং শাক, লেটুস পাতা, পাশাপাশি কিছু বিশেষ খাবার আছে যেমন মোরিঙ্গা বা সজনে পাতার বিভিন্ন প্রকার, এছাড়াও শাকসবজি, সজনে, এছাড়াও বিভিন্ন প্রকার খাবার আছে, ডাঁটার শাক, কলমি শাক, এই সমস্ত শাকসবজি বেশি বেশি খেতে পারি। এগুলো আমাদের শরীরের দুর্বলতা কাটাতে এবং শরীরকে ফাইবার কন্টেইনিং হওয়ার কারণে পেটের স্বাস্থ্য ভালো রাখতে অত্যন্ত সাহায্য করে এবং শরীরের শক্তি যোগাতেও সাহায্য করে। বন্ধুরা, শুনলেন তো গুরুত্বপূর্ণ নিয়মগুলো, এই সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলবেন এবং অতিরিক্ত ভাজা পোড়া, ঝাল, ফুচকা, পুরি, চটপটি এই সমস্ত খাবারগুলো থেকে নিজেদেরকে সুস্থ রাখতে আপনারা এই সমস্ত খাবার থেকে বিরত রাখবেন। নিজেকে সুস্থ রাখতে ঝাল, ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা খাবারগুলো ক্ষেত্রে নিজেরা অনেক বেশি পরিমাণ সতর্ক হবেন। বাসায় তৈরি করা খাবারগুলোকে গ্রহণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অবশ্যই নিয়মকানুনগুলো মেনে আমরা সুস্থ সুন্দর সময় এবং সঠিক নিয়মকানুন মেনে আমরা সুস্থ সুন্দর একটা বিশেষ আবেগঘন মুহূর্তকে পূরণ করতে পারি। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনে নিয়মকানুনগুলো মেনে চলার চেষ্টা করবেন। সুস্থ থাকতে এই সমস্ত পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ ও কার্যকরী পদক্ষেপ হবে বলে আশা করি আপনার জীবন সুস্থ সুন্দর সময় কাটুক। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।